ও যে দেখো, এই যে দেখো ফটোগু, আর ও দেখো কিলা এডিটিং হয়েছে। মাত্র জাস্ট আমি মুখ দিয়ে খালি কইছি যে আমার ফটোগুলি ওলা বানাইয়া দেও, ফটাফট বানাইয়া দিলেছি। আমি মুখ দিয়ে জাস্ট খালি আমি কইমু আমার ফটোগুলি ওলা বানাইয়া দেও, জেলা আমি কইমু ওলা বানাইয়া দিলেইব। খবর বন্ধু সকল আসনি বাল্লা সারা। আর আজকের ভিডিওটা হয়েছে কি, আবু ফটো বানাইবার লাগি টেনশন আসনি, আবু photo editing এডিটিং লাগি টেনশন করদাইনি, কোনো টেনশন নাই। স্ক্রিনও যাই গিয়া জাস্ট আমি মুখ দিয়ে কইমু, আর যদি ফটো এগো আমার খালি চেহারা বাজু উঠে আমি যদি কই আমার ও ফটোগুলি আমার একদম পুরা ফটো বানিয়ে দেয় আমার সুন্দর জেলা আমি আমার মুখ দিয়ে কইমু যে টাইপের আমার লাগে, যে পছন্দ, আমার কাপড় বদলানি লাগে, আমার ব্যাকগ্রাউন্ড বদলানি লাগে, আমার যে হিসাবর লাগে ওই হিসাবর জেলা আমি মুখ দিয়ে কইমু ওলা এডিটিং করিয়া দিব একদম পুরা। আর দেখো স্ক্রিনও মোবাইলের স্ক্রিনও যাই গিয়া তোমার
জাস্ট এগো প্লে স্টোরও গিয়া গুগল জেমিনি হওয়ার লগে লগে এগো তোমার সার্চ করার লগে প্লে স্টোরে পাইলে বা এগো ডাউনলোড করবা, করার বাদে ওপেন করবা, ওপেন করার বাদে দেখবা জাস্ট খালি আমি মুখ দিয়ে যেটা কইম ওটা আমি তোমাদের একদম
ফটো একটা আমি নিজে এখন বর্তমানে শ্যুট করিয়া আর এডিটিং করিয়া দেখাই দিয়ার।
এই যে দেখতে পাডাইনি প্লাস চিন, এই প্লাস চিনের মাঝে মারবাই, মারা বাদে এই যে দেখতে পাডাইনি যদি তোমার কাছে কোনো ফটো থাকে যদি উঠাইল ও ফটোরে চাও যদি এডিটিং করতে তে অনেক গ্যালারিত মারবাই, মারিয়া তোমার ফটো চুজ করবা আনবাই। আর যদি চাও এখন বর্তমানে ফটো এগু উঠাই দেয়, উঠাইয়া তারে দি বানানি লই দেয়, ক্যামেরাত আমি মারবাই। আমি জাস্ট দেখাই আর তোমাদের যে ক্যামেরাত মারলাম, সামনের ক্যামেরা আনলাম, এই দেখতে পারেন আমি একটা ফটো, কিন্তু রাইতকুর ফটো সুন্দর না, আমি একটা ফটো উঠাইলাম, উঠাইয়া এনে দেখতে পাঠাইনি ওগুত মারলাম, মারা বাদ দে এই যে দেখতে পাঠাইনি আমার ফটো এগু জিমিনির গেছে গেছে গিয়া হে দেয়া পাইছে আমার ফটোটারে। এখন জাস্ট আমি ওনার মাঝে কইমু আমার বাসাতে যে আমার এই ফটোটারে এরকম এরকমভাবে এডিট করিয়া দিয়ে দেখবাই দিয়া দিব।
বন্ধুরা আমার দেখো মাইক্রোফোনটা অ্যালাউড দিছে না, মানে রেকর্ডিং করতে পারছি না, নাইলে আমি মুখ দিয়ে সারা কিছু কইছি আর সব উঠে গেছে, কিন্তু আমার মাইক্রোফোন চালু হয়েছে না, স্ক্রিন রেকর্ডিং চালু করিয়া, কিন্তু আমি মুখ দিয়ে সারা কইয়ার কইয়া সব রেকর্ডিং উঠাইছি, কিন্তু কিচ্ছু আমি টাইপিং করছি না, সারা কিচ্ছু আমি মাইকও কইয়া লেখছি।
একটা বাস এতখান কইয়া আমি এখানে দেখো ওনার মাঝে আমি ক্লিক করে দিব।
তোরা কয়টা সেকেন্ড উগানির লগে লগে দেখো ভিডিও, এই যে দেখো আমার ফটো কি সুন্দর বানাইয়া দিছে, দেখো জেলা আমি কইছি ওলা বানাইয়া দিছে। আর একটা দেখো গ্যালারি থেকে, এই যে দেখো গ্যালারি থেকে কিলা আনিয়া ফটো বানানি লাগে, ওই যে দেখো আমি আমার ও ফটো হাফ ফটো এগো দাঁড়াইনি আপলোড দিছি। আর ও ফটোগুলি কি হিসাবে বানাইয়া দিয়ে তোরা দেখো এক চার পাঁচ সেকেন্ডের ভিতরে ফটো বানাইয়া দিলে। আর ও দেখো ভাই কত সাধারণ ফটো বানাইয়া দিছে, ওই যে দেখো কত সুন্দর এই ফটোটা কিন্তু আমার পছন্দ লাগছে। জেলা আমি ব্যাকগ্রাউন্ডও পাইছি আমার হলো সারা কিছু দিয়ে দিছে। তো ভিডিওটা জলদি জলদি শেয়ার করিও, আর ভালো লাগলে লাইক করিও, ফলো করিও।